देखेगा राजा के पिक्चर दिखा दूं, देखेगा राजा के पिक्चर दिखा दूं।
হ্যালো, এখন আমাদের মাঝে নৃত্য ডান্স করবে সাদিয়া। সাদিয়া।
কো কো আমার কিন্তু কৌতুক আছে, আসো না জানি, আমার কিন্তু কৌতুক আছে। হ্যাঁ।
বছরের প্রথম দিন নতুন উদ্যমে নতুন একটি দুপুরে সবাইকে জানাই happy new year.
Happy new year.
আজকের এই দিন এই ক্ষণে উপস্থিত সবাইকে জানাই coretex পরিবারের পক্ষ থেকে ভালোবাসা এবং নতুন দিনের শুভেচ্ছা।
আমাদের coretex পরিবারের এক হাজার সদস্যের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবন সুখের হোক। আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় আমি আপনাদের সাথে আছি, আমি মোহাম্মদ মোনায়েম হোসেন।
আমি আছি তাহমিনা।
নতুন বছর কাটুক নতুন উদ্যমে, হাসি এবং ভালোবাসায়, জীবন ভরে উঠুক নতুন সাজে। জানুয়ারি এই ঠান্ডা শীতল অনুভূতি সকলের জীবন ভরিয়ে তুলুক রঙিন সাজে।
coretex হাঁটি হাঁটি পা পা করতে করতে আজ সফল প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। coretex আমাদের সুরক্ষার প্রতীক ও নির্ভরযোগ্যের সঙ্গী, স্বাস্থ্য ও সচেতনতার প্রতীক। স্বাস্থ্য ও সচেতনতার মিশেলে তৈরি আমাদের প্রতিদিনের চলার নির্ভীক সঙ্গী। coretex ভবিষ্যৎ নতুন আলো দেখা, শিক্ষা স্বাস্থ্য উন্নয়নে গড়বে পথ, সচেতন দুনিয়ায় রাখবে অমলিন যত।
coretex হয়ে উঠুক সকলের স্বপ্নের ফ্যাক্টরি, যেখানে থাকবে উদ্ভাবনের নতুন ছোঁয়া, নতুন উদ্যোগ, জয়গান। মানবিকতার আলোয় জ্বলে উঠুক আমাদের এই ভালোবাসার coretex. শুভেচ্ছারও ভালোবাসা রইল কর্টেক্সের সকল পরিবারের সকল সদস্যদের।
অফুরন্ত ও ভালোবাসা শ্রদ্ধা জানায় আমাদের শ্রদ্ধেয় এমডি স্যার এবং সিইও স্যারকে, যাদের ভালোবাসায় আমাদের এত আয়োজন। বিশেষভাবে শ্রদ্ধা জানাই আমাদের এমডি স্যারের পিতা, যিনি আমাদের কাছে বটবৃক্ষ স্বরূপ।
ধন্যবাদ জানাই আজকের এই আয়োজনের পিছনে সব থেকে যার বড় অবদান ছিলেন আমাদের সকলের প্রিয় ইসরাফিল স্যার। ধন্যবাদ জানাই আমাদের ম্যানেজমেন্ট কমিটির সকল সদস্যদের, যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই অনুষ্ঠান। তো অনেক কথা হলো, আর বাড়াতে চাই না। এবার আমাদের চলে যাওয়া যাক মূল অনুষ্ঠানে। আমাদের অনুষ্ঠান সূচি সম্বন্ধে সকলকে একটু অবগত করে দেই। আমাদের অনুষ্ঠানের প্রথমে থাকবে কোরআন থেকে তেলাওয়াত, দ্বিতীয় অংশে থাকবে গীতা পাঠ, তৃতীয় থাকবে জাতীয় সঙ্গীত, চতুর্থ অংশে থাকবে আমাদের সম্মানিত স্যারদের বক্তব্য এবং তারপর থাকবে মূল আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের মধ্যেই যে সব ভাই বোনেরা নাচ, গান, গজল, দেশাত্মবোধক এবং আধুনিক গান গাইবেন, তাদের মূল আকর্ষণ থাকবেন। এবং সর্বশেষ আকর্ষণ থাকবেন আমাদের র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী। র্যাফেল ড্রতে প্রথম পুরস্কার হিসেবে থাকবে dinner set, blender, rice cooker সহ মোট বিশটি পুরস্কার।